আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। গাবতলীর হাটে গরুর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল এক দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে সুনামগঞ্জ থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকমের, উঁচা অনেক এবং লম্বা। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ। দাম চাওয়া হচ্ছে আঠারো লক্ষ টাকা। গরুটির মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত নয় লক্ষ টাকা দাম বলেছে। বিক্রেতা বলছে তেরো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। আপনারা যারা বড় সাইজের গরু কিনতে চান তাহলে গাবতলীর হাটে চলে আসবেন। এই গরুটি নিতে চাইলে মেইন রোডের পাশে এসে দাঁড়ালে গরুটি দেখতে পারবেন।